কুরবানির গোশত জমা করে রাখা যাবে কিনা?
কুরবানির গোশত জমা করে রাখা যাবে কি?
আসলে জমা করে রাখা যাবে?
জমা করে রাখা যাবে?
কথা বলে না। জমা করে রাখা যাবে না, জমা করে রাখা যাবে না।
জমা করে রাখা যাবে? জমা করে রাখা যাবে না।
তাহলে এ কথা যদি বলেন তার ফ্রিজের অবস্থা কি হবে?
তাহলে কথা বলেন ফ্রিজের অবস্থা কি হবে?
কথা বলে না।
কথা বলে না।
এ কথা যদি বলেন তার ফ্রিজের অবস্থা কি হবে?
ফ্রিজের অবস্থা কি হবে?
ফ্রিজের দোকানদার তো সব এসে আমাকে কমপ্লেন করবে, কি আলোচনা করেন, ফ্রিজ কিনাই সব মানুষ বাদ দিয়ে দিছে, ফ্রিজ তো চলতে হবে নাকি?
ফ্রিজের দোকানদার আলোচনা করে ফ্রিজ কিনাই সব মানুষ বাদ দিয়ে দিছে। ফ্রিজ তো চলতে হবে নাকি?
তাহলে হাদিসে আছে যে তিন দিনের বেশি গোশত ফ্রিজে রাখা যাবে না।
তাহলে হাদিসে আছে তিন দিনের বেশি গোশত রাখা যাবে কয়দিনের বেশি?
কয়দিনের বেশি? তাহলে আমরা এই আমল করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আলোচনা নাই, করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এমন হয়েছে ফ্রিজের মাংস যা ঢুকাই এরপর আর বের করার সুযোগ থাকে না।
এমন হয়েছে ফ্রিজের মাংস যা ঢুকাই এরপর বের করার সুযোগ থাকে না।
এমনও হয় যে কুরবানির আগে ফ্রিজ খালি করছে, কারণ আবার পরের কুরবানির বছরের কিছু মাংস তো রাখতে হবে, জায়গা তো নাই, এর জন্য বের করে খাওয়া শুরু করছে।
এমনও হয় কুরবানির আগে ফ্রিজ খালি করছে, কুরবানির বছরের কিছু মাংস তো রাখতে হবে, জায়গা তো নাই, এর জন্য বের করে খাওয়া শুরু করছে।
এক বাচ্চাকে বললাম, বাচ্চা তুমি কি দিয়ে খাস খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করছে, পরে দিন জিজ্ঞেস করছি রাতে কি গরু, দিনে কি গরু, দুপুরে কি গরু, শুধু গরু আর গরু।
গরুর মাংস। পরে দিন জিজ্ঞেস করছি, গরুর মাংস। রাতে কি গরু, দিনে কি গরু, দুপুরে কি গরু, তিন দিন শুধু গরু আর গরু। যেহেতু আমি একটা মাদ্রাসায় একটা কলেজে পড়াচ্ছি, মাঝে বাচ্চাদের ছেলেদের জিজ্ঞেস করি কি খেয়ে এসেছো, তো ওরা বলে শুধু গরু আর গরু।
আমি একটা মাদ্রাসায় একটা কলেজে ছেলেদের জিজ্ঞেস করি কি খেয়ে এসেছে, ওরা বলে শুধু গরু আর গরু।
আমি বললাম কি ব্যাপার, প্রতিদিন গরু চলছে, কারণ কি?
প্রতিদিন গরু চলছে, কারণ কি?
পরে বলে হুজুর ফ্রিজ থেকে সব কিছু আউট করে ফ্রিজকে আবার নতুন করে জীবন দিচ্ছে, এর জন্য যা কিছু আছে সব একবারে রান্না হয়েছে, এখন কোনো তরকারি রান্না হয় না, শুধু খালি গরুর মাংস আর গরুর মাংস।
বলে হুজুর ফ্রিজ থেকে সব কিছু আউট করে ফ্রিজকে আবার নতুন করে জীবন দিচ্ছে, এর জন্য যা কিছু আছে রান্না হয়েছে, গরুর মাংস
হুজুর পুরো এক সপ্তাহ চলবে, এত পরিমাণ গরুর মাংস বের করেছে মা।
বের করেছে মা।
তো বলেন আপনি ফকির মিসকিনকে না দিয়ে পুরো এক বছর রেখেছেন, কুরবানির আগে আবার ফ্রিজ খালি করছেন, এটা কি আসলে আমরা কাজটা কি ভালো করছি?
বলে মিসকিনকে না দিয়ে পুরো এক বছর রেখেছেন, ফ্রিজ খালি করছে। এটা কি আসলে আমরা কাজটা কি ভালো করছি?
ভালো করছি?
ভালো করছি?
অনেক কিছু জায়েজ ঠিক আছে, তবে উত্তম তাকওয়ার একটা ব্যাপার থাকে, এই জিনিসগুলো আমরা ফলো করব।
কিছু জায়েজ ঠিক আছে, তবে জিনিসগুলো আমরা কোরবানির গোশত তিন দিনের বেশি রাখা যাবে না।
তাহলে কুরবানির গোশত ফ্রিজে তিন দিনের বেশি রাখা যাবে না। এ কথা এ পর্যন্ত যদি স্টপ হয় তাহলে ঝগড়া লেগে যাবে।
পর্যন্ত যদি স্টপ হয় ঝগড়া লেগে যাবে।
রসুলের আরো হাদিস আছে, যে হাদিসটি এসেছে মুসলিমের বর্ণনায় উনিশশো বাহাত্তর নম্বর হাদিস, তিরমিজিতে পনেরোশো দশ নম্বর হাদিস।
এসেছে মুসলিমের বর্ণনায় উনিশশো তিরমিজিতে পনেরোশো দশ নম্বর
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি বর্ণনা করেছেন জাবির রাদিয়াল্লাহু তাআলা কে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আন নবী আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু নাহা আন আকলি লাহমিহি লাক লুহুমিহি দুহায়া বাদা সালাসিন।
হাদিসটি বর্ণনা করেছেন তাআলা কে আলাইহি ওয়াসাল্লাম নাহা আন লাহমিহি লাক বাদা সালাসিন।
আল্লাহ রাসূল বলেছেন আকা আকলি লুহুমিদ দুহায়া বাদা সালাসিন, তিন দিনের বেশি তোমরা কি করো না, গোশত সঞ্চয় করে রেখো না।
রাসূল বলেছেন বাদা তিন দিনের বেশি তোমরা কি করো না, করে রেখো না।
এরপরে এ পর্যন্ত স্টপ না, এরপর আরো হাদিস আছে, সুম্মা অতঃপর ক্বালা বাদু বাদু তোমরা কি করো এরপরে কুলু খাও, ওয়া তাজাওয়াদু তোমরা সঙ্গে করে নিয়ে যাও বা কোথায় যাচ্ছ নিয়ে যাও, সাথে করে রাখো।
এরপরে এরপর আরো হাদিস আছে, সুম্মা অতঃপর ক্বালা বা'দু, এরপরে কুলু খাও, তাজাওয়াদু, সঙ্গে করে নিয়ে যাও, নিয়ে যাও, সাথে করে রাখো।
ওয়াদ্দাখিলু, এবং তোমরা কি করো?
এবং তোমরা কি করো?
সংরক্ষণ করো। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার গিয়ে বলছেন সংরক্ষণ।
গিয়ে বলছেন এই পাইছি আমরা, এই পাওয়ার কারণে সারা বছরের গোশত এক জায়গায় করে ফ্রিজে ঢুকিয়ে রাখি, রাখা যায়, উত্তম হলো দুঃখিনী মাঝে
এই যে সুযোগ পাইছি আমরা, এই পাওয়ার কারণে সারা বছরের গোশত এক জায়গায় করে ফ্রিজে ঢুকিয়ে রাখি। রাখা জায়েজ, তবে উত্তম হলো আপনিও খান, গরিব দুঃখিনী মাসে বন্টন করে দেন। সুবহানাল্লাহ। দিব তো ইনশাআল্লাহ।
তো
সুম্মা অতঃপর বাদু কুলু, তোমরা খাও। এরপরে ওয়াতাজাওয়াদু, তোমরা কি করো?
তোমরা কি করো?
গ্রহণ করো, সাথে রাখো, বা কোথায় যাচ্ছ নিয়ে যাও, বা হজ হজ করে বাড়িতে চলে যাচ্ছ, কুরবানি দিয়েছো, হজের মিনা বাজার থেকে কুরবানি করে গোশত বাসায় নিয়ে যাও, না কোথাও তুমি নিয়ে যেতে পারো, সমস্যা নেই।
গ্রহণ করো, সাথে রাখো বা নিয়ে যাও, হজ করে বাড়িতে চলে যাচ্ছ, কুরবানি দিয়েছো, হজের মিনা বাজার থেকে কুরবানি করে বাসায় নিয়ে যাও, না নিয়ে যেতে পারো, সমস্যা নেই।
এরপর ওয়াদ্দাখিরু, এবং তোমরা সংরক্ষণ করো।
এবং তোমরা সংরক্ষণ করো।
এইটুকু যদি না থাকতো তাহলে আজকে এত ফ্রিজ থাকতো না, ঠিক কিনা বলেন?
এই যদি না থাকতো তাহলে আজকে এত ফ্রিজ ঠিক কিনা বলেন?
ফ্রিজ থাকতো?
ফ্রিজ থাকতো।
এই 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 যে আল্লাহ পাক তার রসুল কী করেছেন?
এই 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 যে আল্লাহ পাক কি করেছেন?
বৈধতা দিয়েছেন।
সুবিধা দিয়েছেন।
প্রথম তিন দিন রাখার কথা বলেছেন।
প্রথম তিন দিন রাখার কথা বলেছেন, এর জন্য একটা ঘটনা, ছোট একটা ঘটনা রয়েছে।
এর জন্য একটা ঘটনা, ছোট একটা ঘটনা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাথমিক অবস্থায় বলেছিলেন, তোমরা তিন দিনের বেশি কি করবে না, গোশত সংরক্ষণ করবে না, কারণ তখন খুব অভাব ছিল।
বলেছিলেন তোমরা তিন দিনের বেশি কি করবে না, গোশত সংরক্ষণ করবে না, কারণ তখন খুব অভাব ছিল।
যখন অভাবটা কেটে গেল তখন আল্লাহ রসুল বলেন, হ্যাঁ সংরক্ষণ করে রাখতে পারো, মানুষকে দিতেও পারো, তাতে কোনো সমস্যা নাই।
যখন অভাবটা কেটে গেল তখন আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ সংরক্ষণ করে রাখতে পারো, মানুষকে দিতেও পারো, তাতে কোনো সমস্যা নাই।
তাহলে বোঝা গেল গরিব মানুষদের দেওয়ার প্রতি রসুল ইঙ্গিত বেশি দিয়েছেন।
তাহলে বোঝা গেল গরিব মানুষদের দেওয়ার প্রতি রাসূল বেশি দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরা কি বুঝলাম?
তাহলে আমরা কি বুঝলাম?
তিন দিনের বেশি ফ্রিজে আমরা গোস্ত রাখবো না।
তিন দিনের বেশি ফ্রিজে আমরা গোশত রাখবো না, হ্যাঁ তবে রাখা যাবে, অভাব তো নাই, রাখা যাবে, তবে আমাদের টার্গেট থাকবে আমরা বেশি বেশি করে দুঃখীকে দিয়ে দিব।
হ্যাঁ, তবে রাখা যাবে, অভাব তো নাই, এখন রাখা যাবে, তবে আমাদের টার্গেট থাকবে আমরা বেশি বেশি করে গরিব দুঃখিনীকে দিয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। এবং অনেক ভাইরা আছেন কুরবানির গোস্ত বিক্রি করে ফেলে, এটা কি জায়েজ?
এবং অনেক ভাইরা আছেন কুরবানির গোশত বিক্রি করে ফেলে, এটা কি জায়েজ?
সেটা বলেন জায়েজ।
বলেন জায়েজ।
আপনি এত বড় গরু কুরবানি দিয়েছেন, আপনি গরিব দুঃখিনীকে দিচ্ছেন না।
আপনি এত বড় গরু কুরবানি দিয়েছেন, আপনি গরিব দুঃখীকে দিচ্ছেন না, বলে যে কি বলে ঢাকা থেকে লোক আসবে হালিমের জন্য গোশত বিক্রি করবে কিনা, অনেকে হালিমের জন্য হালিম যারা বানায় তাদের কাছে গোশত বিক্রি করে দেয়, এটা বৈধতা নাই, কোনো মানুষ গোশত বিক্রি করতে পারবে না।
বলে যে কি বলে, ঢাকা থেকে লোক আসবে, হালিমের জন্য গোস্ত বিক্রি করবে কিনা। অনেকে হালিমের জন্য, হালিম যারা বানায় তাদের কাছে গোস্ত বিক্রি করে দেয়, এটা বৈধতা নাই, কোনো মানুষ গোস্ত বিক্রি করতে পারবে না। এর জন্য আমরা এই কথাগুলি শুনবো, কারণ আল্লাহ পাক বান্দার কি দেখবে?
এর জন্য আমরা এই কথাগুলো শুনবো, কারণ আল্লাহ পাক কি দেখবে?
লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ পাক দেখবে তাকওয়া।
আল্লাহ পাক দেখবে তাকওয়া।
আল্লাহ বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলছেন,
আমার নামাজ, আমার সেজদা, আমার রুকু, আমার কুরবানি, আমার হজ, আমার রোজা, আমার হায়াত, আমার মউত, সব কিছু কার জন্য হতে হবে?
আমার নামাজ, আমার সেজদা, আমার রুকু, আমার কুরবানি, আমার হজ, আমার রোজা, আমার হায়াত, হবে
জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে গোস্ত রাখা রেখে খাওয়া আমাদের যাবে, তবে অভাবী মানুষদেরকে আমাদেরকে আশেপাশে দিতে হবে।
খাওয়া আমাদের যাবে, আশেপাশে দিতে।